আজকে সুন্দর একটা গিফট আনবক্সিং করা হলো। এটা হচ্ছে গিফট পেয়েছিলাম, আমার বোন আমাকে গিফট করেছিল, মামাতো বোন, ঢাকা থেকে। আমার মাটির এরকম হাঁড়ি পাতিল ভীষণ পছন্দ, আর্ট করার পাতিলগুলি। তো এই পাতিলগুলি আমার আসলে অনেক দিনের ইচ্ছা ছিল, খুব শখ, শখের পাতিল। আজকে আনবক্সিং করলাম, যদিও অনেক দিন আগে দিয়েছিল রোজার ঈদে, আর কুরবানি ঈদ চলে আসলো, মাত্র আনবক্সিং করলাম। কেননা এটা যদি আমি বের করি আমার মেয়ে ধরবে, ছেলে ধরবে, ভেঙে ফেলবে। এটা আমার খুব শখের এবং অনেক পছন্দের একটা জিনিস, সেজন্য হচ্ছে অনেক দিন ধরে কাগজেই ভরা ছিল।
শখের
আর মাঝে মাঝে ডয়ার খুলে আমি দেখি যে ঠিক আছে কিনা, নাকি ভেঙে গেছে,
শখের জিনিস বেশি দিন টিকে না।
সেজন্য আমি কি মাঝে মাঝে দেখতাম।
এখানে গেলে আনবক্সিং করি।
খুব সুন্দর পাতিলগুলি,
দইয়ের পাতিল নাকি আম্মু?
অনেক। হুম,
দইয়ের পাতিল এগুলো তো রান্না করা যাবে।
দইও রাখা যাবে না,
দইয়ের পাতিল রং করে দিছে, এটা বেশি ভালো লাগে আমার কাছে।
না দইয়ের পাতিল না, এগুলো পাতিল আমি রং করা যেটা
এটা বেশি সুন্দর।
খুব সুন্দর, আদর আদর লাগে ছোট ছোট জিনিস দেখতে, তাই না? অনেক সুন্দর।
আমি যদি একটা ঠাস করে দেই তোমার সুন্দর হয়ে যাবে, বেশ সুন্দর।
আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমার অনেক পছন্দের জিনিস।
দেখাও, দাঁড়াও, ছোট থেকে বড়।
হুম, এই দেখেন খুব সুন্দর।
এটা হচ্ছে, এটা হচ্ছে আমার আব্বু, এটা হচ্ছে আমার আম্মু, এটা হচ্ছে আমার ভাইয়া, এটা হচ্ছে আমি।
হুম, চার সদস্য, চার সদস্য, চারজন।
সবার ছোট, সবার বড় আমার আম্মু, দুই নাম্বার না, সবার বড় আব্বু, দুই নাম্বার আম্মু, তিন নাম্বার ভাইয়া, আর সবার লাস্টে আমি। আমি কত সুন্দর না?
Tonti Monty Chonti Teri Tai Monty
সুন্দর।
Tai.
আমার মতো এরকম মাটির পাতিল কারা কারা পছন্দ করেন কমেন্টে জানাবেন। আমার তো ভীষণ ভালো লাগে এই পাতিলগুলি, নিজে নকশা করতেও পছন্দ করি, আবার নকশা জিনিস দেখতেও পছন্দ করি।
এটা ছোট এলাইছে এখনই।
এটা আসলে সাজিয়ে রাখার জন্য মাঝে মাঝে টিপসের যে ভিডিও থাকে, এখানে লবণ, হলুদ, মরিচ নিয়েও কিন্তু দেওয়া যাবে পাতিলে রান্না করার সময়, দেখতে ভালো লাগবে। জাস্ট ক্যামেরাটা সুন্দর আসার জন্য, মানে যে কোনো কালারিং জিনিস দিয়ে কাজ করলে বা রেসিপি টিপস শেয়ার করলে দেখতে ভালো লাগে। যেমন এটার মধ্যে আমি লবণ নিলাম, রান্না করার সময় ঢেলে দিচ্ছি, যেমন দেখতে ভালো লাগবে ক্যামেরার সামনে ডিজাইনটা। এই এতটুকু আসলে।
তো আজকের মতো এখানেই বিদায়।
ছুটাইছিল লাগা পাতা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্টে জানাবেন পাতিলগুলি কেমন সুন্দর আর কার কার পছন্দ আমার পাতিল। আজকের মতো বিদায়, সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।